আসসালামু আলাইকুম। যারা আমাদের ছাত্রদের মতো জাপান যাওয়ার কথা চিন্তা করছেন বা হচ্ছে চিন্তা করছেন যে আসলে কিভাবে জাপানিজ ভাষাটা শুরু করব বা কিভাবে আমি জাপান যেতে পারবো, সেই প্রসিডিওরটা কীরকম বা হচ্ছে কার মাধ্যমে আমি জাপানে প্রসেস করলে ভালো হবে, এই সবগুলো পরামর্শ আজকে পেয়ে যাবেন এই একই ভিডিওর মাধ্যমে। যেমন আমাদের আজকে আলহামদুলিল্লাহ 11 জনের ভিসা সফলতা আসছে। তো আমরা একে একে জেনে নেব যে হচ্ছে এই 11 জন কোন এলাকার এবং কোন ডিস্ট্রিক্টের। তো আমরা প্রথমত এইগুলা জেনে নেব এবং পরবর্তীতে এই ভিডিওটা কিন্তু আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কিভাবে আপনারা জাপান যেতে পারবেন ফুল প্রসিডিওরটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথমতই আমরা একটা পাসপোর্ট দেখব যে হচ্ছে তার ঠিকানা কোথায়। তো আমরা সে হচ্ছে মূলত তার নাম হচ্ছে শাকিল সর্দার। সে হচ্ছে মাদারীপুরের ছেলে, মানে মাদারীপুর এলাকা ওর বাড়ি। এ হচ্ছে তার ভিসা পাইছে যে ওর ইয়া। হ্যাঁ, তো আপনারা যারা মাদারীপুরে আমাদের কিন্তু মোটামুটি বেশ কয়েকজন স্টুডেন্ট আছে যারা হচ্ছে অলরেডি ভিসা পেয়েছে বা আরও স্টুডেন্ট আছে যারা অলরেডি ভর্তি হয়েছে। তো তার মধ্যে যদি আপনারা যেতে চান, যেমন আরেকজন আছে হলো নরসিংদীর ছাত্র, হ্যাঁ নরসিংদীর। তো আমাদের কিন্তু বেশ মানে অনেক দিন আগে থেকে আমাদের নরসিংদীর ছাত্র কিন্তু অনেক আছে। হ্যাঁ, তো এর বাড়ি হচ্ছে নরসিংদীতে। তো আমাদের আরেকজন স্টুডেন্ট আছে যার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। হ্যাঁ, কুমিল্লা বাড়ি ওর হচ্ছে কুমিল্লা। যেমন দেখেন এ হলো কুমিল্লার ছাত্র, মানে কুমিল্লার স্টুডেন্ট। তো এ হলো তিনজন গেল। আমাদের আরও ছাত্র আছে, আমাদের 11 জনের ভিসা পেয়েছে এবং হচ্ছে পাবনার ওর নাম হচ্ছে এমডি রেদওয়ান হুসাইন। তো একে একে আমরা সবার পরিচয়টা জেনে নেব। হ্যাঁ, এখন আমরা হচ্ছে যার ইয়ে দেখতেছি তার বাড়ি হচ্ছে কুমিল্লা। তার নাম হচ্ছে সানজিদা জাহিদ রাত্রি। এ হচ্ছে মেয়ে স্টুডেন্ট, যারা মেয়েরা আছে তারাও চাইলে যাইতে পারবেন। এর নাম হচ্ছে সানজিদা জাহিদ রাত্রি। তো আরেকজন ছাত্র, তার নাম হচ্ছে জেনিয়া সুলতানা, তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া যারা আছেন তারা চাইলেও যাইতে পারেন। এ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, তার নাম হচ্ছে সুরায়া আক্তার। সুরায়া আক্তারের বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ, এই কেরানীগঞ্জের মেয়ে। তা আমাদের বেশ কয়েকজন মেয়ে কিন্তু হচ্ছে অলরেডি জাপান গেছে, যারা হচ্ছে বিভিন্ন জায়গাতে আছে, এখনও অলরেডি হচ্ছে অনেকেই পার্মানেন্ট জব হয়ে গেছে। তো আরেকজন হচ্ছে যেমন হচ্ছে নারায়ণগঞ্জের স্টুডেন্ট, তার নাম হচ্ছে নুরুদ্দিন সরকার। হচ্ছে নুরুদ্দিন সরকার, নুরুদ্দিন।
তারপর হচ্ছে আরেকজন আছে এমডি সাব্বির হুসাইন, যার বাড়ি হচ্ছে ঝিনাইদহ। তো আমাদের কিন্তু শুধু মানে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ এইরকম না, ফুল বাংলাদেশের ছাত্ররাই এখানে আসে। এই হচ্ছে বাড়ি হচ্ছে ঝিনাইদহ, এমডি সাব্বির হুসাইন। তারপর হচ্ছে যেমন চট্টগ্রামে স্টুডেন্ট আছে, যেটা হলো বটতলি স্টুডেন্ট, ওর নাম হচ্ছে আব্দুল আওয়াল ফাহিম, যিনি হচ্ছে আমাদের মাধ্যমে প্রসেস করে অলরেডি ভিসা পেয়েছে। এই হচ্ছে আব্দুল আওয়াল ফাহিম। এবং হচ্ছে আরেকজন হচ্ছে চট্টগ্রামে ছাত্র আছে, যার নাম হচ্ছে অ্যাপোলো বড়ুয়া, যার বাড়ি হচ্ছে উখিয়া কক্সবাজার। তা আমাদের কিন্তু ফুল বাংলাদেশের এই হচ্ছে ছাত্ররা আমাদের মাধ্যমে ভিসা করে থাকে। তো আমরা যেই কথাটা বলতেছিলাম, এর নাম হচ্ছে অ্যাপোলো বড়ুয়া, সেও আমাদের মাধ্যমে ভিসা পেয়েছে। আমরা আসলে মূলত প্রথমত যেই কথাটা বলেছিলাম যে হচ্ছে আসলে জাপান যেতে আপনাদের কি কি লাগবে এবং হচ্ছে কি প্রসিডিওর আপনি জাপান যেতে পারবেন। জাপানে মূলত হলো সবচেয়ে সহজ ভিসা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনি যদি জাপান যেতে চান, প্রথমত আপনাকে অবশ্যই জাপানিজ ভাষা শিখতে হবে এবং আরেকটা সবচেয়ে বড় যে বিষয়টা, আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, মানে হচ্ছে এইচএসসি সমমান যে কোনো একটা পাস থাকতে হবে। এইচএসসি হয়তো বা ডিপ্লোমা বা হচ্ছে এইচএসসি সমমান আপনাকে অবশ্যই পাস করতে হবে এবং পাশাপাশি আমাদের মাধ্যমে আপনাকে অবশ্যই জাপানিজ ভাষা 160 ঘন্টার কোর্সটা কমপ্লিট করতে হবে, তাহলেই আপনি জাপানি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার পরে আপনার হচ্ছে যে যে জিনিসগুলো লাগবে, এক হলো ব্যাংক ব্যালেন্স লাগবে, বাবা মা যাকে আপনি স্পন্সর দেখাবেন, এবং হচ্ছে আপনার এই ব্যাংক ব্যালেন্স এবং হচ্ছে ইনকাম ট্যাক্স 3 বছর লাগবে। আপনি এই ডকুমেন্টগুলো থাকলে আপনি জাপানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি সবচেয়ে বেশি যে গুরুত্বটা জাপানে দিয়ে থাকে এটা হলো ল্যাঙ্গুয়েজ। যদি আপনার ল্যাঙ্গুয়েজ ভালো না থাকে তাহলে কিন্তু আপনি জাপান যেতে পারবেন না। তো আপনারা যারা জাপান যাওয়ার কথা চিন্তা করছেন এবং স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য চিন্তা করছেন এবং শর্ট টাইমে যাওয়ার চিন্তা করতেছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। সালামু আলাইকুম।